এটা ব্ল্যাক কালারের বডি, আর এর মধ্যে আছে জার। আর জারগুলা কি কোয়ালিটি এখন আপনাদের দেখাবো। আমাদের এই জারগুলা 100% SS এর জার, এটা আপনাদের দেখাবো এখন। এটাতে তরল ভিজা ডাউল টাউল সব কিছু করতে পারবেন। এখন আমি দেখাবো এই জারটি SS, 100% pure SS এর এই জারটি। এখন আপনাদের দেখাবো আমার কাছে যে ম্যাগনেটটি আছে, এই ম্যাগনেটটি আপনাদের এখন দেখানোর জন্য আমি এই ম্যাগনেটটি, এই দেখেন, এটা 100% SS। আর এখানে যে বেসটি দেওয়া আছে এটা কাস্টিং বেস, হ্যান্ডেল কোয়ালিটিটা অনেক জোস্ট, আপনারা ধরে ইয়ে পাবেন। আবার এখানে ঢাকনা কোয়ালিটিটাও অনেক সুন্দর। মিক্সার করার সময় আপনারা এখান থেকে লক করে পানি দিতে পারবেন, সেই সিস্টেম করা আছে। মিক্সার করার সময়ও আপনারা পানি দিতে পারবেন। একটা গেল। এবার দেখাবো মাঝারি আর চাটনি জার। আর এর সঙ্গে পেয়ে যাবেন একটা আকর্ষণীয় একটা চামচ মশলাগুলো মিক্সার করার জন্য। এটা মাঝারি লিড, গ্যাসকেটটা অনেক সুন্দর গ্যাসকেট। এটা চাটনি জারের ঢাকনা, এটা চাটনি জার, পুরোটাই SS। এটা ম্যাগনেট ধরবে না, বেলেটও SS, কাস্টিনের বেস দেওয়া আছে। আর কাফলাটা অরিজিনাল লাইন। আর এখানে মাঝারি জার, এটা মাঝারি জারও SS এর, 100% SS। এই দেখেন ম্যাগনেট এটা ধরবে, এটাতে ধরবে না। আর এটার বেজ আছে কাস্টিলের বেজ, হেভি কোয়ালিটির। এখানে কাপড় দেওয়া আছে, হ্যান্ডেলটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে এখন আমি বডি দেখাবো। এই বডিটাও 1200 ওয়াটের বডি, এর মধ্যে 1200 ওয়াটের মোটর দেওয়া আছে। এটার RPM আছে আপনার 20,000 প্লাস। আপনারা কেনার সময় দেখতে পারবেন এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। 1200 ওয়াট, 20,000 RPM, এটা প্লাস 20,000 প্লাস আছে। আর এখানে হাই কোয়ালিটির rotary switch, high low medium করার জন্য আপনারা এখানে এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আছে কাফলার, হাই কোয়ালিটির কাভার। আর এখানে যে পাওয়ার কর্ডটি দেওয়া আছে 1 মিটার প্লাস পাওয়ার কর্ড, অনেক বড় পাওয়ার কর্ড, আপনারা ব্যবহার করে ইয়ে পাবেন। আর এই পাশে দেওয়া আছে মানে কত সেকেন্ড চালাবেন আর কত সেকেন্ড বন্ধ রাখবেন, এখানে সম্পূর্ণ দেওয়া আছে। আর এই পাশে আছে সার্কিট ব্রেকার, ওভারলোড সুইচ। এটা এক্সেস লোডের কারণে যদি বন্ধ হয়ে যায় এখান থেকে এই মাথাটা বের হয়ে আসে। আর 5 মিনিট পর 10 মিনিট পরে ওটা চাপ দিলে পারে আবার রিসেট করলে পারে এটা আবার পুনরায় আবার অন হয়ে যাবে। এটা অধিক অধিক চলার সময়। এখন আমি চালাই দেখব 1200 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, স্পিডই অন্যরকম, মানে সাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি একটা জার দিয়ে চালাবো, এই ড্রাই জার দিয়ে। জারটি প্রথমে ঢুকাবেন, তারপরে লক করে দেবেন। এবার চালাবো চাটনি জার, সেই স্পিড। এবার চালাবো liquid big jar. Thank you so much BDTech লাইভের পক্ষ থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।